14 বছরেই প্রেগনেন্ট থেকে এমএমএস ফাঁস, করিনা কাপুরের কেচ্ছা শুনলে ছি ছি করবেন। এমএমএস থেকে প্রেগনেন্সি, বারবার পরিবারের মুখে চুনকালি দিয়েছেন করিনা কাপুর খান। ইয়াদে, ম্যাঁ প্রেম কি দিবানি হুঁ, মুঝসে শাদি করোগি সিনেমাগুলির নাম মনে পড়তেই বলিউডের দুই তারকার নাম চোখের সামনে ভেসে ওঠে, হৃতিক রোশন এবং করিনা কাপুর খান। একসময় এই জুটিকে পর্দায় দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতেন ভক্তরা। হৃতিক এবং করিনার মধ্যে যে শুধুমাত্র বন্ধুত্ব ছিল না, তা বেশ স্পষ্টই বোঝা যেত পর্দায়। সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ পর্যায়ে চলে গিয়েছিল যে একসময় অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন করিনা কাপুর। কাপুর পরিবারের সন্তান করিনা কাপুর খান চিরকালই উদ্ধত। দিদি করিশ্মার মতো শান্তশিষ্ট নম্র স্বভাবের নন করিনা। ব্যক্তিগত জীবনে হোক অথবা পেশাগত জীবনে বেবর মতের অমিল হলেই মুশকিল। কেরিয়ার নিয়ে কোনো দিনই তেমন চিন্তা ছিল না করিনার। মাথার উপর বড় বড় তারকাদের হাত থাকলে যা হয় আর কি। বেবোকে নিয়ে বহু গুঞ্জন শোনা গেছে বলিপাড়ায়। বহুবার বহু সহকর্মীর সঙ্গে প্রেম করেছেন তিনি। অবশেষে বিয়ে করেছেন প্রায় 13 বছরের বড় সাইফ আলী খানকে, যিনি ছিলেন ডিভোর্সি। তবে কেরিয়ারের একেবারে প্রথম দিকে হৃতিক রোশনের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক ছিল বেবোর। হৃতিককে যে তিনি পছন্দ করতেন এ কথা বারবার নিজের মুখেই স্বীকার করেছেন অভিনেত্রী। মাঝে বহুদিন একসঙ্গে কাজ না করলেও এখনও কোনো পার্টিতে দেখা হলে করিনা এবং হৃতিক একে অপরের সঙ্গে সৌজন্যমূলক কথাবার্তা বলেন। এখন দুজনের পথ একেবারেই আলাদা। হৃতিক এখন ডিভোর্সি, যদিও এখন আবার নতুন করে প্রেমে পড়েছেন তিনি। অন্যদিকে করিনা এখন নবাব পুত্রবধূ, দুই সন্তানের মা। হৃতিক এবং করিনার সম্পর্ক এতটাই দৃষ্টিকটু হয়েছিল যে হৃতিকের স্ত্রী সুজান পর্যন্ত এই সম্পর্কে আপত্তি জানিয়েছিলেন। হৃতিকের বাবা মা ছেলেকে করিনার সঙ্গে কাজ করতে মানা করে দেন এবং তারপর থেকে কখনও হৃতিক আর করিনাকে একসাথে দেখা যায়নি। তবে কাজ না করলেও এমন একটি গুজব রয়েছে যেটি চিরকাল হৃতিক এবং করিনাকে একসঙ্গে বেঁধে রাখবে। রটনা বলে 14 বছর বয়সে করিনা কাপুর নাকি আচমকা অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। সেই সময় তিনি যমুনাবাই নার্সি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিলেন। শুধু তাই নয়, সন্তানের বাবা হিসাবে সেই সময় উঠে আসে হৃতিক রোশনের নাম। করিনার সাথে যেহেতু হৃতিকের সম্পর্ক তখন ভীষণ ঘনিষ্ঠ, তাই স্বাভাবিকভাবেই হৃতিককে সেই সন্তানের বাবা বলে ধরে নেওয়া হয়। তবে এই ঘটনায় কোনো উপযুক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। তাই এটিকে নিছকই রটনা নাকি সত্যি তা জানা আজও সম্ভব হয়নি। এর পরবর্তী দিনে শাহিদ কাপুরের সঙ্গে সম্পর্ক থাকার সময় ফাঁস হয়ে যায় তাদের ঘনিষ্ঠ মুহূর্তের এমএমএস। তবে সেই বিষয়টিও কখনো মুখ খোলেননি করিনা। করিনার ভক্তদের দাবি, করিনা এবং শহীদকে নিয়ে ইচ্ছাকৃতভাবেই এডিট করে বানানো হয়েছিল এমন ভিডিও। তবে এই এমএমএস কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছিল গোটা Bollywood.
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কাজ চেয়েও সুযোগ পাননি তরুণ মজুমদার মৃণাল সেনের ছবিতে, কলকাতার স্মৃতিচারণায় অনিল কাপুর। 29তম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, শহর জুড়ে সিনেমার মৌসুম। 5ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। 5 থেকে 12ই ডিসেম্বর অবধি 8 দিন ব্যাপী 23টি সিনেমা হলে প্রদর্শিত হতে চলেছে 39টি দেশের 219টি ছবি। মঙ্গলবার ফেস্টিভ্যালের উদ্বোধনে শহরে হাজির ছিলেন অনিল কাপুর, মহেশ ভাট, salmankhan। চলচ্চিত্র উৎসবের প্রাককালে কলকাতার পুরনো স্মৃতি রোমমন্থন করেন অনিল। মঙ্গলবার শুরু হতে চলেছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। তার ঠিক আগের দিনই শহরে পা রাখলেন অনিল কাপুর। এই দিন বিমানবন্দরেই জি 24 ঘন্টায় ক্যামেরাবন্দি হন নায়ক। এবছর ফিল্ম ফেস্টিভ্যাল উদ্বোধনে তিনি অন্যতম বিশেষ অতিথি। এই প্রথম কিফের মঞ্চে দেখা যাবে তাকে। তার আগেই শহরের এক পাঁচতলা হোটেলে কলকাতার বন্ধুদের সঙ্গে আড্ডা জমালেন অনিল। এই আড্ডায় ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণ সেনগুপ্ত। কলকাতায় এসে নস্টালজিয়ায় ভাসলেন অনিল কাপুর। তার প্রথম কলকাতায় পা রাখা 44 বছর আগে। সে কথাই উঠে এলো অভিনেতার কথায়। অভিনেতাকে অ্যানিমেলের জন্য শুভেচ্ছা জানান উপস্থিত সকলেই। ব্যক্তিগত আলাপচারিতায় অনিল জানালেন যে বাংলার পরিচালকদের সঙ্গে তার কাজ করার ইচ্ছে এবং ভালো লাগা। তরুণ মজুমদারের বালিকা বধূ ছবি যখন হিন্দিতে তৈরি হচ্ছে, তখন সেই ছবির জন্য অডিশন দিয়েছিলেন অনিল কাপুর। অডিশনের জন্য পরেছিলেন ধুতি, তবে পাশ করতে পারেননি অডিশনে, বাদ পড়েন কিংবদন্তির ছবি থেকে। শুধু তরুণ মজুমদারই নয়, মৃণাল সেনের ছবিতেও সুযোগ পাননি অনিল। অপর্ণা সেন এবং মৃণাল সেনের কাছে কাজ চেয়েও পাননি। সে কথা স্বীকার করে নিয়ে আজও দ্বিধা নেই তার। সে কথা স্বীকার করে নিতে আজও দ্বিধা নেই তার। পাশাপাশি কলকাতায় শুটিংয়ের গল্প শেয়ার করেন অনিল। নিজেই জানান যে কলকাতায় অবশ্যই চেখে দেখবেন লুচি মাংস, তবে অবশ্য অল্প পরিমাণে। শরীর নিয়ে খুবই সচেতন অনিল, একথা সকলেরই জানা। জিম এবং ব্যায়াম করে বয়সকে যেন আটকে রেখেছেন নায়ক। তার গুণমুগ্ধ ভক্তের সংখ্যাও নেহাত কম নয়। তবে শুধু অনিল কাপুর নয়, ইতিমধ্যেই শহরে পা রেখেছেন salmankhanও। আর কতবার বলবো আমার ক্যান্সার, মঞ্চে মেজাজ হারান নচিকেতা। গত আগস্টের একটা ভিডিও পোস্ট করা হয়েছে নচিকেতা চক্রবর্তীর পেজে। সেখানে দেখা যায় রবীন্দ্র সদনের একটি অনুষ্ঠানে মেজাজ হারান গায়ক। অনেকেই জানেন তিনি ক্যান্সারে ভুগছেন। আসলে তিনি কেমন আছেন এখন তাই জানালেন সঙ্গীতশিল্পী। পাশাপাশি সবাইকে হুঁশিয়ারি দেন যেন কেউ তাকে স্বাস্থ্যের কথা জিজ্ঞেস না করেন।
30 বছর ধরে মঞ্চে দাপিয়ে বেরিয়েছেন নচিকেতা চক্রবর্তী। আজও তার অনুষ্ঠানে তিল ধারণের জায়গা থাকে না। গত আগস্টে সেরকমই একটি অনুষ্ঠান ছিল রবীন্দ্র সদনে। সেখানকারই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে নিজের জার্নি, নিজের স্ট্রাগলের কথা বলছেন গায়ক। শুধু তাই নয়, নিজের বিরক্তির কথাও বলছেন গায়ক। 30 বছর ধরে টিকে থাকার লড়াই জারি রেখেছেন নচিকেতা। তবে এই দিন তিনি বলেন যে স্ট্রাগলটা 40 বছরের। সবাই জানেন তার লড়াইয়ের কথা। প্রতিটা লড়াই জিতলেও সেই পথ যে খুব মসৃণ ছিল না তা বলার অপেক্ষা রাখে না। এদিকে ফ্যানদের ভালোবাসা যেমন তিনি পরিপূর্ণ, সেরকমই কিছু কিছু ক্ষেত্রে এই ভালোবাসাই যেন কাল হয়ে দাঁড়ায় নায়কের জন্য। নায়িকার বাবাকে পিষে দেয় বাস, অতীতের স্মৃতি হাতড়ে আবেগে ভাসলেন ঐন্দ্রিলা। tollywood এর জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম হলেন ঐন্দ্রিলা সেন। সদা হাস্যময়ী সেই অভিনেত্রীর জীবনেও রয়েছে অনেক না পাওয়া। আগামী 15ই ডিসেম্বর ঐন্দ্রিলার প্রয়াত বাবার জন্মদিন। বাবার জন্মদিনের প্রাক্কালে ছোটবেলার একটি ছবি তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়, যা আরও একবার প্রমাণ করে দেয় সব কষ্ট ভোলা যায় না। জানেন কিভাবে মারা যান ঐন্দ্রিলার বাবা? ঐন্দ্রিলার কথা উঠলে বলতেই হয় তার প্রেমিক তথা হবু স্বামী অঙ্কুশ হাজরার কথা। দীর্ঘ 10 বছর একসঙ্গে রয়েছেন এই তারকা জুটি। সময়ের সঙ্গে সঙ্গে এই বাঁধন যেন আরও দৃঢ় হয়ে উঠেছে। ঐন্দ্রিলাকে নিজের সবটুকু বারবার উজাড় করে দিয়েছেন অঙ্কুশ। এখনও বিয়ের পিঁড়িতে না বসলেও তারা একে অপরকে ছেড়ে যাবেন না তা এতদিনে বেশ স্পষ্ট হয়ে গেছে। গত বছর ঐন্দ্রিলার বাবার জন্মদিন উপলক্ষে অঙ্কুশ অভিনেত্রীর সঙ্গে তার বাবার একটি কোলাজ করা ছবি শেয়ার করে লিখেছিলেন, তোমার মেয়েকে আমি রানী করে রাখব। আমি জানি আজ তুমি থাকলে হয়তো আমরা সেরা বন্ধু হতাম। আমার অনেক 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 ভালোবাসা নিও। অঙ্কুশের এই পোস্টে ভালোবাসা এবং শ্রদ্ধায় ভরিয়ে দিয়েছিলেন। ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল ঐন্দ্রিলার বাবার? ঐন্দ্রিলা যখন খুবই কম বয়স তখন হঠাৎই একদিন পথ দুর্ঘটনায় মারা যান ঐন্দ্রিলার বাবা শান্তনু সেন। সাইকেলে করে বাজার করতে বেরিয়েছিলেন তিনি। শিলপাড়া ফায়ার ব্রিগেডের কাছে হঠাৎ একটি বেসরকারি বাস তাকে পিষে দিয়ে চলে যায়। সেই সময় শহরে ছিলেন না অঙ্কুশ। কঠিন সময়ে প্রেমিকার পাশে থাকতে না পারার আক্ষেপ সারা জীবন থেকে যাবে অঙ্কুশের কাছে। এই বছর ফের বাবার স্মৃতির উদ্দেশ্যে ঐন্দ্রিলা একটি ছবি শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে বাবা এবং মায়ের সঙ্গে বসে রয়েছেন ছোট্ট অভিনেত্রী। মাথায় রয়েছে তালপাতার টুপি, সেখানে লাগানো রয়েছে লাল পালক। ছবিটির ক্যাপশনে তিনি লিখেছেন, আমার মনের মধ্যে সারা বছর। সত্যিই তো বাবা মা আমাদের সঙ্গে থাকুক কি না থাকুক, তারা আমাদের মনে সারা জীবন থেকে যান।
প্রসঙ্গত, 2004 সালে জিৎ এবং কোয়েলের সঙ্গে বন্ধন নামক একটি সিনেমায় অভিনয় করে প্রথম আত্মপ্রকাশ করেছিলেন ঐন্দ্রিলা। 2006 সালে মিঠুন অভিনীত অভিমন্যু সিনেমায় করেছিলেন শিশু শিল্পী হিসাবে অভিনয়। এরপর পেয়েছিলেন ফাগুন বউ ধারাবাহিকের মাধ্যমে। বর্তমানে ঐন্দ্রিলা ব্যস্ত মির্জা নামক একটি সিনেমার শুটিং নিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
পাগলের মতো প্রেম করতেন গোবিন্দা এবং নীলম, কিন্তু একটি কারণে এক হতে পারেননি এখনও। আজ বিস্মিত হিরো নাম্বার ওয়ান। এমনও সময় গিয়েছে যখন একসঙ্গে 70টি ছবিতে সই করেছিলেন তিনি অভিনয়ের জন্য, কিন্তু আজ আড়ালে চলে গেছেন গোবিন্দা। একের পর এক হেয়ারপিন বাঁক পেরিয়ে গাড়ি তখন দার্জিলিংয়ের প্রায় কাছে। যাত্রীর চোখ শৈল শহরের মায়ায় ভরা। এমন সময়ে ড্রাইভারেরা উচ্ছৃঙ্খল এক ঢালের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওই দেখুন গোবিন্দার বাংলো। ধোঁয়া মেঘের পর্দা আর ঝাউ গাছের সারির মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে লাল এক অট্টালিকা, নায়কের শৈলভবন। অনেকটাই তার স্টারডমের মতো বর্তমানে, যা কেবলই নিঃসঙ্গ আর অতীত গৌরবের উদ্যোত। অথচ বরাবর কিন্তু সময় এমন ছিল না। কেরিয়ারের দ্বিতীয় romantic drama love 86 hit করার পরে আর পিছন ফিরে তাকাতে হয়নি গোবিন্দাকে। এমনও সময় গিয়েছে যখন একসঙ্গে 70টি ছবিতে সই করেছিলেন তিনি অভিনয়ের জন্য। যদি কেউ বলেন Bollywood ইন্ডাস্ট্রির আজ গোবিন্দাকে ভুলে গিয়েছে, তাহলে সেটা খুব একটা ভুল বলা হবে না। কোনো অনুষ্ঠানে এবং বড় একটা দেখা যায় না তার উপস্থিতি। রূপলী পর্দার কথা ছেড়েই দেওয়া যাক। অথচ এক সময়ে এই গোবিন্দাই উপহার দিয়েছেন Bollywood এর বক্স অফিসে একের পর এক বাণিজ্য সফল ছবি। নায়ক নেতিবাচক চরিত্র, তুখোড় কৌতুক অভিনেতা, সব কিছুই একসঙ্গে নিখুঁত মিশেল ছিলেন এই নায়ক। 80-র দশকে তার সঙ্গে ছবি করতে চাইতেন সব নায়িকাই। অথচ যার সঙ্গে গোবিন্দার জুটি সবচেয়ে সফল বলা চলে তিনি নীলম কোঠারি। দুজনে একসঙ্গে কাজ করেছেন 14টি ছবিতে। এতটাই তাদের রসায়ন পছন্দ ছিল দর্শকদের। এমনও হয়েছে নীলম আর গোবিন্দা অভিনীত 6টি ছবি মুক্তি পেয়েছে এক বছরে। বলা হয় একসঙ্গে কাজ করতে করতে পরস্পরকে ভালোবেসে ফেলেছিলেন এই নায়ক নায়িকা। সেই নিয়ে গুঞ্জন থামেনি এখনও। তবে এটা ঠিক যে তাদের রসায়ন শুধুই রূপলী পর্দায় আটকে থাকেনি, বাস্তবেও নীলম আর গোবিন্দা হয়ে উঠেছিলেন প্রিয় বন্ধু। কিন্তু সেই প্রেম সফল হওয়ার আগেই সুনীতির সঙ্গে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল গোবিন্দার। পরে গোবিন্দা এবং সুনিতার দুই ছেলে মেয়ে রয়েছে।
1987 সাল, শুটিং চলছে ঘর মে রাম গলি মে শাম ছবির। এই সময় এক সাক্ষাৎকারে ছবির সেটে বসে গোবিন্দা জানিয়েছিলেন যে তিনি সম্প্রতি 70টা ছবি সাইন করেছেন, তার মধ্যে 8-10টা ছবির কাজ বন্ধ হয়ে গিয়েছে টাকার অভাবে, আর 4-5টা তাকে ছেড়ে দিতে হয়েছে ডেট দিতে পারছেন না বলে। তারপরেও বাকি ছবিগুলো কিন্তু ঠিকঠাকই হয়েছিল। প্রযোজক পরিচালকেরা ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন নায়কের সময়ের জন্য। অথচ 2019 সালে এসে এই গোবিন্দারই রঙ্গিলা রাজা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। তারপর থেকে তিনি এক নিঃসঙ্গ সম্রাট। তিনি না ভুললেও বলিউডের ক্যামেরা বোধহয় তাকে ভুলে গিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।